Bangladesh এর সঙ্গে বহুজাতিক ঋণদাতা সংস্থা আইএমএফ এর সম্পর্ক স্বাধীনতার পর থেকেই। এখন পর্যন্ত দশ বার সংস্থাটির কাছ থেকে ঋণ নিয়েছে Bangladesh. এসব ঋণের বিপরীতে সংস্থাটির পরামর্শে বিভিন্ন সময় দেশের অর্থনীতি ও আর্থিক খাতে নানা সংস্কার বাস্তবায়িত হয়েছে। পাশাপাশি বিশ্বব্যাংক ও এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির কাছ থেকে নেওয়া ঋণের বিপরীতেও বিভিন্ন সংস্কার করেছে সরকার। তবে এত সব সংস্কারের পরও দেশের অর্থনীতি ও আর্থিক খাতে গুণগত কোনো পরিবর্তন হয়নি, বরং ক্ষেত্রবিশেষে পরিস্থিতি আরও শোচনীয় হয়েছে। আইএমএফের তথ্য বলছে, প্রায় প্রতি দশকেই Bangladesh সংস্থাটির কাছ থেকে বিভিন্ন কর্মসূচির আওতায় ঋণ নিয়েছে। উনিশশো আশি থেকে উনিশশো নব্বই সালের মধ্যে সংস্থাটির কাছে পাঁচবার ঋণ নিয়েছে Bangladesh. স্বাধীনতার পর দেশের ভঙ্গুর অর্থনীতি ও স্বৈরশাসনের সময়ে অর্থনৈতিক অগ্রগতি না হওয়ায় সে সময় Bangladesh কে ঋণের উপর ব্যাপকভাবে নির্ভর করতে হয়েছে, যার কারণে আইএমএফের দ্বারস্থ হতে হয়েছে। আশির দশকে আইএমএফ ও বিশ্বব্যাংকের পরামর্শে বেসরকারীকরণের উদ্যোগ নেয় সরকার। তবে এর মাধ্যমে কাঙ্ক্ষিত যে সুফল পাওয়ার কথা ছিল তা আসেনি। দারিদ্র্য বিমোচনে Bangladesh এর সাফল্যের প্রশংসা করা হলেও এখনও দেশের বিপুল সংখ্যক জনগোষ্ঠী দারিদ্র্য সীমার নিচে রয়েছে। বিশেষ করে কোভিড ও জেঁকে বসা উচ্চ মূল্যস্ফীতির অভিঘাতে দারিদ্র্য আরও বেড়েছে। দেশের ব্যাংক খাতের সংস্কারে উন্নয়ন সহযোগীদের পরামর্শে অনেক সংস্কার করা হয়েছে, যদিও এর সুফল নেই ব্যাংক খাতে, বরং দিন দিন রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর দশা আরও করুণ হয়েছে। সেই সঙ্গে বেসরকারি খাতের ব্যাংকগুলোর সমস্যাও আরও তীব্র হয়ে উঠেছে। খেলাপি ঋণের পরিমাণ দিন দিন আরও স্ফীত হচ্ছে। গোষ্ঠীতন্ত্রের স্বার্থ আদায়ের মাধ্যম হয়ে উঠেছে ব্যাংক খাত। Bangladesh ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ এবং Institute for Inclusive Finance and Development I N M এর নির্বাহী পরিচালক ডক্টর মুস্তাফা কে মুজারি বণিক বার্তাকে বলেন, শুধু Bangladesh নয়, বিশ্বের অন্যান্য দেশের ক্ষেত্রেও এটা বলা হয়ে থাকে যে সংস্কার নিজ দেশের মধ্য থেকেই উঠে আসতে হবে, তা না হলে এটি ফলপ্রসূ হবে না। বিভিন্ন দেশের বাস্তবতা ভিন্ন, ফলে এক দেশে যেটা খাটবে সেটা আরেক দেশের জন্য প্রযোজ্য নয়। আইএমএফ কিংবা বিশ্বব্যাংকের পক্ষে Bangladesh এর বাস্তবতা Bangladesh এর মানুষের চেয়ে বেশি বোঝা সম্ভব নয়। আইএমএফ রাজস্ব আয় বাড়াতে বলেছে, সেজন্য সরকার ভ্যাট ও শুল্ক আরোপ করেছে। কিন্তু শুধু কর হার বাড়িয়ে রাজস্ব আয় বাড়ানো সম্ভব নয়, বরং এতে ফাঁকির প্রবণতা আরও বাড়বে। কর আদায়ে অক্ষমতা, অব্যবস্থাপনা ও দুর্নীতি দূর করা গেলে বর্তমানে যা আদায় হচ্ছে তার চেয়ে বেশি রাজস্ব আদায় করা সম্ভব হতো। সংস্কার কঠিন কাজ, তাই আমরা সহজ পথে হাঁটছি। উনিশশো নব্বই সালে নেয়ার পর এক দশকের বেশি সময় আইএমএফের কাছে আর ঋণ চায়নি Bangladesh. এরপর সংস্থাটির কাছে ঋণ চাওয়া হয় দুই হাজার তিন সালে। সে সময় বহুজাতিক সংস্থাটির পক্ষ থেকে রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠানগুলোর লোকসান কমানোর শর্ত দেওয়া হয়েছিল।
তখন আইএমএফের শর্ত মেনে আদমজী পাটকল বন্ধ করে দিয়েছিল সরকার। এ নিয়ে সে সময় তৎকালীন সরকারকে বড় ধরনের সমালোচনার মুখে পড়তে হয়েছিল। বিশেষজ্ঞরা বলছেন, বহুজাতিক সংস্থাগুলোর কাছ থেকে ঋণ নেয়ার জন্য সরকারের দিক থেকে শর্ত পূরণের তাগাদা থাকে। এক্ষেত্রে প্রকৃত সংস্কারের চেয়ে মূলত কোনো রকমে শর্ত পূরণ দেখিয়ে ঋণ ছাড় করানোটাই মুখ্য উদ্দেশ্য হয়ে দাঁড়ায়। ঋণ নেয়ার পর আবারও পুরনো চর্চাতেই ফিরে যেতে দেখা যায়। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের সাবেক সচিব এবং সিএজি মোহাম্মদ মুসলিম চৌধুরী বর্তমানে সোনালী ব্যাংকের পর্ষদ চেয়ারম্যানের দায়িত্বে রয়েছেন। বণিক বার্তাকে তিনি বলেন, আইএমএফ, বিশ্বব্যাংক কিংবা এ জাতীয় বহুজাতিক সংস্থাগুলোর পক্ষ থেকে সংস্কারে যেসব পরামর্শ দেয়া হয় সেগুলোকে আত্মীকরণ করা হয় না, বরং তাদের আরোপিত শর্ত হিসেবেই দেখা হয়। এসব শর্ত বাস্তবায়ন দেখিয়ে তহবিল ছাড় করার পর আবারও আগের জায়গায় ফিরে যেতে দেখা যায়। যেমন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সংস্কার কার্যক্রমের অংশ হিসেবে এগুলোকে লিমিটেড কোম্পানি করা হয়েছিল, কিন্তু এর ধারাবাহিকতায় সংস্কার কার্যক্রমকে গভীর করার জন্য আরও যেসব উদ্যোগ নেওয়ার প্রয়োজন ছিল সেগুলো করা হয়নি। আইএমএফ কিংবা বিশ্বব্যাংকের পক্ষ থেকে যেসব পরামর্শ দেওয়া হয়ে থাকে এর অনেকগুলো আমাদেরই করার কথা, কিন্তু আমরা ঋণ পাওয়ার জন্য কোনো রকমের শর্ত বাস্তবায়ন করে পরে আবারও পুরনো জায়গায় ফিরে যাই। ব্যাপক ভিত্তিক পরিকল্পনার ভিত্তিতে সংস্কার না করে প্রেসক্রিপশন অনুসারে সংস্কার করা হলে শেষ পর্যন্ত টেকসই কোনো ফল পাওয়া যায় না এবং যাচ্ছেও না।